আগে আমাকে বলো, ছেলেরা মেয়েদের আগে কেন মরে?
মানে?
কে আগে মারা গেছে, দাদা যান না দাদি?
আমার শ্বশুর সাহেব।
নানা যান না তোমার মা?
বাবা।
দেখো আমার বাবা নেই। ছেলেরা মেয়েদের আগে কেন মরে মা জানো?
কেন?
মেয়েদের যন্ত্রণায়।
কিসের যন্ত্রণা?
ধরো একটা ছেলে যদি একটা মেয়ের রূপের প্রশংসা করে তাহলে মেয়েটা কি ভাবে? ভাবে ছেলেটা নোংরা। আর যদি রূপের প্রশংসা না করে তাহলে কি ভাবে? ভাবে ছেলেটা গাধা। যদি ছেলেটা মেয়েটাকে প্রেম নিবেদন করে তাহলে ভাবে সে চরিত্রহীন, আর যদি না করে তাহলে পুরুষত্বহীন। যদি আগ বাড়িয়ে কথা বলতে যায় তাহলে সে হচ্ছে ব্যক্তিত্বহীন, আর যদি কথা না বলে তাহলে সে অভদ্র। মেয়েটার কোনো বিপদে যদি ছেলেটা এগিয়ে যায় তাহলে সে হচ্ছে মতলববাজ, আর যদি না যায় তাহলে কাপুরুষ। এটা হলো বিফোর ম্যারেজ। এবার শোন আফটার ম্যারেজ। বিয়ের পর আমি যদি সারাদিন ঘরে থাকি তাহলে আমি হচ্ছে অলস, অপদার্থ, আর যদি না থাকি তাহলে আমি হচ্ছে ছন্ন ছাড়া, ঘর বিমুখ। যদি বউয়ের মাথা ধরে তাহলে সে টায়ার্ড, আর যদি আমার মাথা ধরে তাহলে আমি তাকে অবহেলা করছি, উপেক্ষা। যদি সারাদিন তার পেছন পেছন ঘুরি তাহলে আমি হ্যাংলা, আর যদি না ঘুরি তাহলে আমি পরনারী আসক্ত। তা ছেলেরা যাবে কোথায়? মরে যায়।
তাহলে তুই কি বিয়ে করবি না?
কি করবো বুঝতে পারছি না মা।
আল্লাহ আল্লাহ কর বাবা, আল্লাহ আল্লাহ কর।
ঠিক আছে।
দুধটা খেয়ে নিস বাবা।
আচ্ছা বাবা,
হুম,
তোমরা ছেলেরা আসলে কি?
তোমরা খুব খারাপ।
খারাপ মানে খারাপ, আমি রাস্তায় গেলে ডিস্টার্ব করে।
তুই চুপ, একদম চুপ।
আসলে পুরুষ মানুষ হচ্ছে সৃষ্টির সবচেয়ে রহস্যময় প্রাণী, আবার দুর্ভাগাও বটে।
বুঝতে পারলাম না।
শুনবি?
হুম।
গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তিহীন পরিশ্রম করতে হবে।
সারা জীবন তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে, খেতে পাবে শুধু ঘাস, আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না। তার আয়ু হবে পঞ্চাশ বছর। গাধা করজোড়ে সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে বিশ বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলেন। কুকুরকে যখন সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো যে সে হবে মানুষের সবচেয়ে বড় বন্ধু, কিন্তু সে খাবে মানুষের উচ্ছিষ্ট এবং তার আয়ু হবে তিরিশ বছর। কুকুর সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে পনেরো বছর আয়ু দেওয়া হোক। সেটাই মঞ্জুর করা হলো। এরপর বানর, বানরকে বলা হলো, তুমি শুধু গাছের এডাল থেকে ও ডালে ঝুল খাবে এবং নানান রকম ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দিবে, তোমার আয়ু হবে বিশ বছর। বানর বলল, আমি বিশ বছর বাঁচতে চাই না, আমাকে দশ বছর দেওয়া হোক। সেটাই মঞ্জুর করা হলো। এবার এলো পুরুষ মানুষের পালা। তাকে বলা হলো যে তুমি হলে প্রাণীকুলের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান, সেই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো এবং তোমার আয়ু হবে বিশ বছর। তখন পুরুষ মানুষ বলল, করজোড়ে বলল সৃষ্টিকর্তাকে যে বিশ বছর আয়ু অত্যন্ত কম, হে প্রভু, আমাকে ওই গাধার সে যে তিরিশ বছর আয়ু চায়নি সেটা আমাকে দেয়া হোক, ওই যে কুকুর পনেরো বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেয়া হোক, আর যে বানর দশ বছর নেয়নি সেটাও আমাকে দেয়া হোক। বিশ বছর অত্যন্ত কম, আমি দীর্ঘদিন বাঁচতে চাই। সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন।
তারপর কি হলো?
সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে বিশ বছর, তারপরের তিরিশ বছর সংসারের বোঝা পিঠে করে বয়ে বেড়ায়, সেটা কার মতো? গাধার মতো। তারপরের পনেরো বছর সে তার ছেলে মেয়েরা যা দেয় সেই রকম ঠিক কুকুরের মতো উচ্ছিষ্ট খেয়ে বাঁচে। আর তারপরে বৃদ্ধ বয়সে <laughs> ঠিক বানরের মতো, যেমন গাছের এডাল থেকে ওডাল ঝুল খায় বানর, তেমনি এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি, আর নানান রকম ফন্দি ফিকির করে তার নাতি নাতনিদের আনন্দ দেওয়ার চেষ্টা করে। <laughs> আরে এই থাম, কাঁদছিস কেন?
তোমাদের কত দুঃখ বাবা,
এত কষ্ট।
আহারে,
এই শোন, আজকের থেকে তোর আর কোনোদিন কোনো ছেলের সঙ্গে খারাপ ব্যবহার করবি না।
তুমি তো করো।
আপনি তো সবার দরের উপরে রাখেন।
I am sorry, I am really very sorry.